সন্দেশখালী কাণ্ডে বিস্ফোরক পোস্ট বিরোধী দলনেতার। এক্স হ্যান্ডেলে পোস্ট শুভেন্দু অধিকারী, সন্দেশখালীতে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। শেখ শাহজাহান ও তার দুই সহযোগীর ভূমিকা রয়েছে। সন্দেশখালীতে যে জনজাগরণ হয়েছে তাতে শেখ শাহজাহান ও সহযোগীরা পিছু হটতে বাধ্য হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে সন্দেশখালীতে, যাতে সাধারণ মানুষের প্রতিরোধকে আটকে রাখা যায়। প্রশাসনের প্রশাসনকে এই কটাক্ষ বিরোধী দলনেতার, রাজ্যপালকে সন্দেশখালীতে যাওয়ার আর্জি শুভেন্দু। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি প্রীতিশ। প্রীতিশ, শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা ঠিক কি পোস্ট করলেন, কি উল্লেখ করলেন সেখানে?
দেখো, মূলত পুলিশের তরফ থেকে যারা আন্দোলনকারীরা রয়েছেন, যারা সাফারার রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে এই সন্দেশখালিতে কার্যত অত্যাচারিত, নির্যাতিত যে সমস্ত মহিলারা, তারা বারংবার অভিযোগ করছেন যে এই শেখ শাহজাহান থেকে শুরু করে শিবু হাজরা থেকে শুরু করে উত্তম যারা রয়েছে, তারা দীর্ঘদিন ধরে মহিলাদের উপর অত্যাচার চালাচ্ছে এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা যখন বিক্ষোভ সংঘবদ্ধ করছেন, সেই আন্দোলনকে কার্যত ধামাচাপা দেওয়ার জন্য, রোধ করে দেওয়ার জন্য এই একশো চুয়াল্লিশ ধারা জারি করা হচ্ছে। শুধু তাই নয়, তিনি আরো একটি বড় গুরুতর অভিযোগ করেছেন যে পুলিশের একটা শ্রেণী, তারা কিন্তু এই সমস্ত নির্যাতিত যারা মানুষজন রয়েছেন তাদেরকে প্রতিরোধ করার জন্য, আন্দোলন বিফল করার জন্য এই ধরনের কাজ কারবার চালাচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে কিছুক্ষণ আগেই এক্স হ্যান্ডেলে একটি টুইট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং শুধু তাই নয়, তার নেতৃত্বে একটি প্রতিনিধি দল তারা কিন্তু রাজভবন যাবে দুপুর একটার সময়। মনোজ টিগ্গা সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি যারা বিধায়ক রয়েছেন তারা বিধানসভার সামনে থেকে মিছিল করে রাজভবনে যাবেন এই সন্দেশখালীর ঘটনায় রাজ্যের রাজ্যপাল সিপি আনন্দ বোসকে অভিযোগ জানাতে। তিথি,
প্রীতিশ, প্রিয়াঙ্কা রয়েছে তোমার সঙ্গে। সেখানে শুভেন্দু অধিকারীর যে পোস্ট, সেখানে আমরা দেখতে পাচ্ছি একেবারেই রাজ্যপালকেও তিনি সন্দেশখালীতে যাওয়ার আর্জি জানিয়েছেন, প্রশাসনকেও দুষেছেন তিনি এই ঘটনায়, এবং একশো চুয়াল্লিশ ধারা যে জারি করা হয়েছে তাতেও তিনি তোপ দেগেছেন। আরো একবার জানতে চাইবো ঠিক কি লিখলেন তিনি।
তুমি যেভাবে দীর্ঘদিন ধরে এই মহিলারা যে অভিযোগ করছেন তাদের উপর অত্যাচার চালানো হয়েছে, শুধু মহিলাদের উপর নয়, তাদের পরিবার, তাদের জমি, বাড়ি।
প্রীতির সঙ্গে থাকো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। জয়প্রকাশ দা, শুভেন্দু অধিকারী এবার এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, সেখানে বলছেন যে সন্দেশখালীতে শেখ শাহজাহান তার দুই সহযোগী পিছু হটেছে, জনজাগরণ হয়েছে এবং প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে তাদের এই আন্দোলনকে রোখার জন্য, অর্থাৎ প্রশাসনও ভয় পেয়েছে। কি বলবেন?
এসব কি আজে বাজে কথা বলছেন শুভেন্দু অধিকারী? প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে যাতে অশান্তি ছড়ানোর চেষ্টা যারা করছে তারা সমবেত না হতে পারে, জনজীবনের তো কোনো আঘাত হয় না।
শুভেন্দুবাবু কি চাইছেন অশান্তি ছড়াতে? সেখানে জনজাগরণের কি আছে? একজনকে ইডি ধরতে গিয়েছিল, সেই নিয়ে যে ঘটনা পুরনো ঘটনা হয়ে গেছে, সেই ঘটনা নিয়ে আইএসএফ আর সিপিএম কে নিয়ে সন্দেশখালিতে তিনি নিয়মিত একটা অশান্তি তৈরির চেষ্টা করছেন, দাঙ্গার চেষ্টা করছেন এবং আগুন জ্বালানোর চেষ্টা করছেন সমাজ জীবনে। শুভেন্দুবাবুকে এর থেকে বিরত হওয়া প্রয়োজন। এটা গণতান্ত্রিক পদ্ধতি নয়। আর প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে যেখানে অশান্তি এড়ানোর জন্যে, আর শুভেন্দু অধিকারীর গায়ে লাগছে, তিনি অশান্তিটা পাকিয়ে তুলছিলেন আর পাকাতে পারছেন না, আগুন জ্বালাতে পারছেন না।
হুম, বেশ,
বিজেপি দাঙ্গাবাজ বিজেপি সন্দেশখালীকে অশান্ত করতে করবে, সেটা প্রশাসন মেনে নেবে না, এটাই আমাদের আশা। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই শুভেন্দু অধিকারীর এই অপচেষ্টা, ষড়যন্ত্র, বাংলাকে অশান্ত করার চেষ্টা তীব্র নিন্দা করছি।
একেবারে, হুম, একেবারে।
ওনাকে বলছি আপনি আগুন জ্বালাতে চেষ্টা করবেন না।
বেশ, অসংখ্য ধন্যবাদ জয়প্রকাশ দা। কথা বলছিলাম তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। ধন্যবাদ প্রীতিশ।